লিডার, আমাদের দলের যারা প্রধান প্রধান ছিল নেতা, সবাইকে ধরে নিয়ে গেছে, কয়েকজন ফাইন্যান্সারকেও ধরে নিয়ে গেছে। এখন ওরা আমাকে ধরার জন্য খুঁজছে, এরপরে তো আপনাকেও ধরে নিয়ে যাবে। এভাবে যদি একে একে সবাইকে ধরে নিয়ে যায় তাহলে তো আমরা নাই হয়ে যাব। লিডার, যেভাবেই পারেন ওদেরকে একটু ছাড়ানোর ব্যবস্থা করেন।
আমি তো চেষ্টা করে যাচ্ছি, কিন্তু প্রকাশ্যে গিয়ে তো বলতে পারি না ওরা আমার লোক। তাহলে আমিও ওদের মদতদাতা হিসাবে অ্যারেস্ট হয়ে যেতে পারি। এখন সময় ভালো না, ক্ষমতায় নেই বলে একটু বুঝে শুনে চলতে হচ্ছে। ক্ষমতায় থাকলে কি ওরা এতটা করতে সাহস পেত? আরে ডিবি হাবিব আমার লোক ধরে নিয়ে প্রেস ব্রিফিং করে, কই ড্যানি লাম্বুকে তো ধরতে পারে না। ড্যানি লাম্বুকে ধরে প্রেস ব্রিফিং করুক, তখন বুঝতে পারবো ও বাপের বেটা। ড্যানি ল্যাম্বুকে ধরতে না পারলে ও ডিবি প্রধানও নড়চড় হয়ে যাবে। ওর উপর চাপ আছে উপর থেকেও। তোমরা একটু সাবধানে থেকো, আমি দেখছি কিভাবে ওদের ছাড়ানো যায়। টাকায় তো কোনো কাজ হচ্ছে। তোমরা যাও, আমি দেখি বিদেশিদের সাথে একটা মিটিং আছে।
আপু তুমি এখানে?
কিরে তোরা তো দেরি কেন?
তার আগে বলো তুমি এখানে এসেছো কেন? দুলাভাই তো প্রিন্সিপাল স্যারের সাথে যোগাযোগ করেছে। আমি বন্ধুদের সাথে একটু ক্যান্টিনে আড্ডায় ছিলাম।
আমি তো টেনশন করতে করতে তোর খোঁজ নিতে চলে এলাম।
টেনশন করার কি আছে? কোনো সমস্যা হলে তো আমি তোমাকে ফোন দিতাম।
টেনশন করবো না মানে? তোর মোবাইল বন্ধ কেন?
মোবাইলে চার্জ নেই, দেখো বন্ধ হয়ে আছে। বুঝতে পেরেছো? এবার চলো।
দাঁড়া, আমাকে ভেতরে গিয়ে দেখিয়ে দিবে ওই ছেলেকে। ওকে আমি দুই গালে দুইটা চড় মেরে বুঝিয়ে দেব মেয়েকে ডিস্টার্ব করা কাকে বলে। দেশে আর কোনো মেয়ে নেই যা আমার বোনকে ডিস্টার্ব করতে হবে। তুই তো শুধু আমার ছোট বোন না, তুই আমার সন্তান।
আপু তুমি আমাকে এত ভালোবাসো সেটা আমি আগে বুঝতে পারিনি। তুমি আমার আপু না, তুমি আমার মা।
আচ্ছা হয়েছে হয়েছে, আর কাটতে হবে না, চল বাসায় চল।
তার আগে বলো, তুমি যে এখানে এসেছো দুলাভাই কি জানে?
আরে না, তো দুলাভাই অনেক ব্যস্ত।